ফিফা বিশ্বকাপের শতবর্ষ উপলক্ষে আগামী ২০৩০ ফিফা বিশ্বকাপ দারুণ চমক জাগানো হচ্ছে। ১৯৩০ সালে উরুগুয়েতে প্রথম অনুষ্ঠিত হয় ফিফা বিশ্বকাপ। সেই হিসেবে আগামী ২০৩০ সালে অনুষ্ঠিতব্য ফিফা বিশ্বকাপটি হচ্ছে ফিফা বিশ্বকাপের শতবর্ষ। সেই উপলক্ষে বিশেষ আকর্ষণ পাচ্ছে এই আয়োজনটি। সম্প্রতি এই ২০৩০ বিশ্বকাপের আয়োজক দেশ হিসেবে নাম ঘোষণা করা হয়েছে স্পেন, পর্তুগাল এবং মরক্কো। তার পাশাপাশি বিশ্বকাপের শতবর্ষ উপলক্ষে বিশেষ এই আসরের তিনটি ম্যাচ অনুষ্ঠিত হবে আর্জেন্টিনা, উরুগুয়ে এবং প্যারাগুয়েতে। এই আয়োজন ইউরোপ, আফ্রিকা এবং দক্ষিণ আমেরিকা মিলে প্রথমবারের মতো তিন মহাদেশে আয়োজন করা হবে। এতে প্রথমবারের মতো বিশ্বকাপের আয়োজক হচ্ছে পর্তুগাল। এছাড়া ১৯৮২ সালে শেষবার বিশ্বকাপ আয়োজন করেছিল স্পেন। অনেক বছর পর আবারও বিশ্বকাপ আয়োজনের সুযোগ পাচ্ছে তারা। সেই হিসেবে ধরাই যাচ্ছে চমক জাগানো ২০৩০ বিশ্বকাপ অনুষ্ঠিত হচ্ছে ছয়টি দেশে, স্পেন, পর্তুগাল, মরক্কো এবং বিশেষ তিনটি ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে আর্জেন্টিনা, উরুগুয়ে এবং প্যারাগুয়েতে।